নমস্কার বন্ধু, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, হাতে গুনে 3 থেকে 4 দিন আর বাকি আছে দুর্গাপুজো। ষষ্ঠীতে সকল মায়েরা ষষ্ঠী পুজো করে এবং সেদিন কোনো চালের জিনিস খায় না। তবে অনেক মায়েরা আছে লুচি বা পরোটা কিন্তু খেয়ে থাকে ওই দিন। আজকে যে রেসিপিটা আমি বানিয়েছি, এই রেসিপিটা কিন্তু আমি লুচি দিয়ে খাবো বলেই বানিয়েছি। তো ষষ্ঠীর দিনে কিন্তু এই রেসিপিটা তোমরা বানাতেই পারো। লুচি বা পরোটা কিংবা রুটি দিয়েও কিন্তু বেশ লাগে খেতে, ভাত দিয়েও কিন্তু অসাধারণ লাগে। রোজকার মতো আজকে আবারও বলছি, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, চলে আসলাম মূল রান্নাতে। প্রথমে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে 1 টেবিল চামচ পরিমাণে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও 5 ফোড়ন। ফোড়নটা দেওয়ার পরে যখন মিষ্টি গন্ধ উঠতে শুরু করেছে তখন দিয়ে দিচ্ছি সবজি। এখানে 250 গ্রাম মতো কুমড়ো আছে আর একটা মাঝারি সাইজের আলু আমি ভালো করে ধুয়ে চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম। সবজিটা এখন ফোড়নের ওপরে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে একটু ভেজে নেব। ভাজার সময় দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদ। হলুদের পরিমাণটা কিন্তু যথেষ্ট কম রাখতে হবে, শুধুমাত্র নিয়ম রক্ষার জন্য দিতে হবে। নুন হলুদ দিয়ে ভালো করে আমি নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটু লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। একটা কথা বলি, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। তা দেখতে পাচ্ছ আলু আর কুমড়োটা কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। চিনিটা দিয়ে আমি কয়েক সেকেন্ড নেড়ে ছেড়ে একটু চিনিটা মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি ভালো করে নেড়ে ছেড়ে চিনিটা আলু কুমড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে শুক্রবার, তাই আমি টমেটো ব্যবহার করলাম না। অবশ্যই সবজিটাতে একটা টমেটো, ছোট সাইজের একটা টমেটো দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। 2 টেবিল চামচ মতো পোস্ত বাটা আমি এখানে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ আমি পোস্তটা দিয়ে নেড়ে ছেড়ে কষিয়ে নিয়েছি। শিল ধোয়া জল ছিল সেটা দিয়ে দিলাম, আর তার সাথে আরও 1 কাপ পরিমাণ জল আমি দিয়ে দিলাম। আলু কুমড়োর তরকারিটা একটু ঝোল ঝোল মতো হবে, তাতে করে খেতে ভালো লাগবে। এই সবজিটা এরকমই বানালে ভালো লাগে। এবার নেড়ে ছেড়ে আমি ফুট আসা অবধি অপেক্ষা করব। এবার দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ফুট এসে গেছে। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে আরও 5 মিনিট মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, ফিরে আসলাম 5 মিনিট পর। কড়ার ঢাকনাটা খুলে দিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর আর লোভনীয় দেখতে হয়েছে তরকারিটা। এই তরকারিটা কিন্তু তোমরা ভাত দিয়েও খেতে পারো, আর রুটি, পরোটা ও লুচির সাথেও কিন্তু গরম গরম সবজি যদি খাও খুব ভালো লাগবে, খুব অসাধারণ লাগবে। বন্ধুরা, সবজিটা আমি শুক্রবারে রান্না করলাম। শুক্রবারে আমরা টক কিছু খাই না, তাই এখানে আমি টমেটো ব্যবহার করিনি। তোমরা যখন চিনি দেবে, মানে আমি যেই সময় চিনিটা দিয়েছি ওই সময় একটা ছোট সাইজের টমেটো 4 ভাগ করে দিয়ে দেবে। টমেটোটা কিন্তু কোনোভাবেই খুন্তি দিয়ে বা হাতা দিয়ে একদম গলিয়ে ফেলবে না, একটু গোটা গোটা থাকবে আর ফুটে ফুটে টমেটোর স্বাদটা সবজিতে বেরোলে ভালো লাগবে। যাই হোক, এবার আমি জোর আঁচে 1 সেকেন্ড 2 সেকেন্ড মতো ফুটিয়ে গ্যাসটা অফ করে দিলাম। এবার একটা বাটিতে নামিয়ে নেব। আমার মতো করে এরকম সবজি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দেখবে প্রশংসাই প্রশংসা পাবে। কথা দিচ্ছি, কেউ মুখ ফিরাবে না। এই রেসিপিটা গরম গরম ভাত কিংবা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ ধৈর্য ধরে পুরো রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।